আজকে আমরা দেখতে যাচ্ছি যে android কি কি স্মার্ট ওয়াচ আছে আমাদের TechDen শোরুমে। আর আপনি যদি স্মার্ট ওয়াচ ক্রয় করতে চান তাহলে আমাদের শোরুমে আসলে এইভাবে ফিজিক্যালি যে কোনো স্মার্ট ওয়াচ হাতে ধরে এবং হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো আমাদের TechDen শোরুমে android কি কি স্মার্ট ওয়াচ আছে আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব এবং প্রাইসটা সহকারে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো সবার প্রথমে আমরা যদি দেখি ভ্যালডুস VG54 Pro, 3 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, 4G Android। আমরা যদি বক্সটা একটু দেখি তাহলে এখানে লেখা আছে অ্যামোলেড ডিসপ্লে। আপনি এটা দিয়ে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছু চালিয়ে নিতে পারবেন। ওয়াচ হচ্ছে এই যে এটা, ওয়াচটি একদমই লেটেস্ট এবং নতুন এসেছে। বর্তমান প্রাইস হচ্ছে ৬,৯৫০ টাকা, 3 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এই যে বাম পাশে ন্যানো সিম ইউজ করতে পারবেন। আর এই যে এইখানে কিন্তু একটা ক্যামেরা আছে, আপনারা দেখতে পারতেছেন, এই যে এখানে কিন্তু একটা ক্যামেরা আছে। তো এই ক্যামেরাটা কিন্তু হাইড করা যায়, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমি যদি এইভাবে ঘুরাই, ঘোরানোর পর এই যে এইভাবে বাটনে ক্লিক করলে আমার ক্যামেরাটা কিন্তু হাইড হয়ে যাচ্ছে, কোনো মানুষ বুঝতে পারবে না কিন্তু এটা android ওয়াচ, কিন্তু আপনি ক্যামেরাও ইউজ করতে পারবেন। আবার যদি এটা এভাবে টান দিই, আপনারা এভাবে টান দিবেন, বের হয়ে যাবে। তারপরে এইভাবে ক্যামেরা কিন্তু বের করতে পারবেন। এই যে ক্যামেরায় দেখতে পারতেছেন যে ক্যামেরা বের হয়ে যাচ্ছে। আবার আমরা এভাবে ভিতর দিয়ে দিয়ে দিতে পারতেছি। এটার কোয়ালিটি খুবই ভালো, একটু কার্ভের মতো আছে। বর্তমান প্রাইস হচ্ছে ৬,৯৫০ টাকা। মডেল হচ্ছে VG54 Pro 4G Android smart watch. তো পরবর্তীতে আমরা দেখব S Vision ultra 4G smart watch। এই যে এটার হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে সিলভার কালার আর একটা ব্লু কালার। এই যেটা ব্লু বা ব্ল্যাক। এটার দুইটা ক্যামেরা আছে, একটা হচ্ছে উপরে ক্যামেরা, এই যে উপরে ক্যামেরা, আর একটা হচ্ছে ডান পাশে ক্যামেরা। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে ৯,২৪০ টাকা। এই যে বাম পাশে ন্যানো সিম ইউজ করতে পারবেন, ৬ মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটা দিয়েও আপনি ফেসবুক, ইউটিউব সব কিছু চালিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তারপরে আমরা দেখব ইয়েস নেটওয়ার্ক, এই যেটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে ৯,৮০০ টাকা। এটাতেও দুইটা ক্যামেরা আছে, একটা হচ্ছে এই যে সামনে ক্যামেরা আর একটা হচ্ছে ডান পাশে ক্যামেরা। এটার কোয়ালিটিও খুবই ভালো, বাম পাশে ন্যানো সিম ইউজ করতে পারবেন। তো পরবর্তীতে আমরা দেখব ইয়েস কানেক্ট 4G light, এই যে এটা। তো এটারও কিন্তু সামনে একটা ক্যামেরা আছে, কেউ বুঝতে পারবে না সহজে। এই যে এই সামনে কিন্তু একটা ক্যামেরা আছে, এই যে 4Gর বাম পাশে আপনারা দেখতে পারতেছেন, 4Gর বাম পাশে কিন্তু একটা ক্যামেরা আছে, ডান পাশে দুইটা বাটন আছে এবং বাম পাশে ন্যানো সিম ইউজ করতে পারবেন। এটাতেও আপনি ফেসবুক, ইউটিউব সব কিছু চালাতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে ৮,৯৯৯ টাকা, ৬ মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তো android কি কি স্মার্ট ওয়াচ আছে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম।
এবং প্রাইসটা সহকারে জানিয়ে দিলাম। আপনাদের যেইটা বেশি পছন্দ হবে অবশ্যই আমাদেরকে নক দিতে পারবেন, ইনশাল্লাহ আমরা সেটা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।